বেপরোয়া লরির মুখোমুখি ধাক্কায় বাঁকুড়ার তালডাংরায় মৃত বাইক চালক সহ তার স্ত্রী ও মেয়ে। ঘটনায় এলাকায় শোকের ছায়া। বেপরোয়া লরির ধাক্কায় বাঁকুড়ায় মৃত্যু হল স্বামী, স্ত্রী ও মেয়ের। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের কাছে। মৃতদের নাম শ্রীমন্ত মুর্মু, সরস্বতী মুর্মু ও অলকা মুর্মু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেলে বাঁকুড়ার তালডাংরা থানার শ্যামপুর এলাকায় নিজের শ্বশুরবাড়ি থেকে নিজের স্ত্রী সরস্বতী ও বছর দশেক বয়সী মেয়ে অলকাকে বাইকে চাপিয়ে ওন্দা ব্লকের আড়াডাঙ্গা এলাকায় নিজের বাড়িতে ফিরছিলেন শ্রীমন্ত মুর্মু। বাইকটি তালডাংরা থানার রুকনি খালের কাছে আসতে উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে আসা সাবড়াকোনমুখী একটি ট্রাক বাইকটিকে ধাক্কা মারে। ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই ছিটকে পড়েন বাইকে থাকা দম্পতি ও তাদের মেয়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই আদিবাসী দম্পতির। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে গুরুতর আহত অলকাকে উদ্ধার করে তালডাংরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যেই শিশুটিরও মৃত্যু হয়। মর্মান্তিক পথ দুর্ঘটনায় এইভাবে গোটা পরিবারের মৃত্যু হওয়ায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘাতক লরিসহ চালককে আটক করেছে পুলিশ।
ওটা ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলে তিনজন আসছিল। ও ওরা ওই কলাজপাড়া শ্যামপুর থেকে আসছিল।
কোথা কোথা থেকে আসছিল তারা? আচ্ছা, দিয়ে কী হলো ঘটনা?
ওই মোটর একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই রুকনি খালের ওখানে।
কোথায়? আচ্ছা, দিয়ে ঘটনায় কী হয়েছে?
এখন তিনজনই মারা গেছে, হসপিটালে আনা হয়েছে, তিনজনই মারা গেছে।
আচ্ছা, তিনজন বলতে কে কে ছিল তারা?
ও ওরা স্বামী স্ত্রী ছিল আর একজন ওদের মেয়ে ছিল।
বয়স কত করে হবে মনে হয়?
ওদের বয়স মোটামুটি ওই তিরিশ বছরের মতন হবে মেয়েটার, মানে মেয়ের মায়ের। আর ছেলের বয়স হবে মোটামুটি পঁয়ত্রিশের মতন, আর বাচ্চাটার বয়স হবে ওই দশ এগারোর মতো।
ঘটনাস্থলে মারা কিসের সঙ্গে ধাক্কা হয়েছে?
লরির সাথে
আচ্ছা, আর ঘটনাস্থলেই মারা যায় তারা?
আপাতত মেয়ে মেয়ে বাচ্চা মেয়েটা এখানে পর্যন্ত একটু মানে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মারা যায়।
মানে তারা তালডাংরার দিকে আসছিল নাকি মোটরসাইকেল চালিয়ে?
হ্যাঁ, তাহলে দিকে আসছিল।
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাস্থলে এখন কি পরিস্থিতি, কি এখন কি বুঝতে?
এখন তো যা পরিস্থিতি দেখছি, মানে শোকের একটা পরিস্থিতি। আত্মীয় স্বজন ওরা সব এসছে কান্নাকাটি।
বাড়ি কোথায় এনাদের? বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে ওন্দা থানার আড়াডাং গ্রামে।
আড়াডাঙ্গা। নাম কিছু জানা আছে?
ওই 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 জামাইটার নাম ওর শ্রীমন্ত মুর্মু, আর ওই ওর ওনার স্ত্রী অর্থাৎ মেয়েটার নাম হচ্ছে সরস্বতী মুর্মু, আর ওদের বাচ্চার নাম হচ্ছে অলকা মুর্মু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিলন মান্ডি।
স্থানীয় বাসিন্দা নাকি এখানে?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা, ওদেরকে চিনি আমি, মানে ওই ওই মেয়েটার মা বাবাকে চিনি আমি।
মানে ঘটনাস্থল ঘটনা খবর পেয়ে হাসপাতালে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, খবরটা পেয়ে আমি এসেছি ওখানে।